আপনার প্রিয় মানুষ মোবাইলে কার সঙ্গে কি কি কথা বলে বা কোন নাম্বারে কত সময় কথা বলেছে সেটা কিন্তু আপনি দেখে নিতে পারবেন মাত্র এক ক্লিকে। তাই তো এই প্রয়োজনীয় ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে অবশ্যই আপনি শেয়ার করে রাখুন। আর যারা এখন আমার ফেসবুকের এই পেজটাকে ফলো দিয়ে রাখেনি তারা এখনই ফলো দিয়ে রাখুন। তো চলুন কেউ সেটা আপনি দেখবেন, দেখিয়ে দিচ্ছি।
তো আপনি যে ফোনের বা যে সিমের পুরো কল ডিটেলস বের করতে চাচ্ছেন সেই ফোনে এই অ্যাপসটি ইনস্টল করে ওপেন করবেন। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে আপনি টিকমার্ক দিবেন, এরপর প্রসেসে ক্লিক করবেন, এরপর এখানে ক্লিক টু কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানে দেখুন অনেক অপশন আছে। তো আমরা যেহেতু কল বের করবো তো জেনারেল কল লগস এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর এমন একটি অপশন শো করবে। তো এখানে আপনি কোন তারিখ থেকে কোন তারিখে কল লগ বের করতে আসছেন সেখান থেকে এখানে আপনি আপনার আগের তারিখগুলো বা বছরগুলো এখান থেকে আপনি দিতে পারবেন। এখানে 2012 সাল দিচ্ছি, দেন ডান। 2012 সাল থেকে আজকে পর্যন্ত। তো এখানে শুধু call details, only dials, miss এগুলো কিন্তু আপনি আলাদাভাবে করতে পারেন। তো কল লগ ডিটেলস আপনি দিবেন, দেন এখানে যে কোনো একটি নাম লিখে দিবেন। আমি একটি নাম লিখে দিলাম। নাম লেখার পর এখানে এক্সপোর্ট টু পিডিএফ এখানে ক্লিক করবেন, এখানে অ্যালাউ করবেন, এখানে অ্যালাউ করবেন। একটু সময় নিয়ে, তো একটু সময় পর দেখুন এখানে কিন্তু আমার সমস্ত কল ডিটেলসগুলো কিন্তু চলে আসছে। এখানে আপনি যদি নিচের দিকে যান সেখানেও আপনি দেখতে পাবেন সমস্ত কল ডিটেলস কিন্তু এখানে আছে, কোন নাম্বার থেকে কল করা হয়েছে, কোন নাম্বারে কল করা হয়েছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা কল ডিটেলসগুলো বের করতে পারবেন। অবশ্যই প্রয়োজনীয় ভিডিওটি আপনি শেয়ার করে রেখে দিন। ধন্যবাদ সবাইকে।